জানি
কিন্তু আমি তার থেকেও যে যে প্রশ্নটা নিয়ে আমি আরো অনেক বেশি উদ্বিগ্ন হব, যে সেমিনার রুমে যে ওই চিকিৎসক গিয়েছিলেন, এর থেকেও বড় কথা হচ্ছে এই আমরা আমি সেই ছবিটা দেখাবো, ওই ঘটনার রাতে সঞ্জয় রায়ের যে সিসিটিভি ফুটেজ ধরা পড়েছে এবং ছবি দেখে ধরে নেওয়া যেতে পারে, সেই ছবি আপনারা দেখছেন সেমিনার হলের বাইরে সঞ্জয়, এবং সম্ভবত এর অব্যবহিত পরেই এই ভয়ঙ্কর নৃশংস কাণ্ডটা ঘটায় সঞ্জয়, কারণ যে ব্লুটুথ হেডফোনের সূত্রে তার হদিশ পাওয়া যায়, সে পুলিশের জালে ধরা পড়ে। যে সময় এই যে সময়ের ছবি ধরা পড়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ব্লুটুথ হেডফোনটা সঞ্জয়ের গলায় তখনও ঝুলছে, যেটা পরবর্তীকালে সেমিনার হলে সে ফেলে চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। আমার প্রশ্ন এখানেই যে এই সেমিনার হলে এই সঞ্জয় রায় গেল কি করে? এই সঞ্জয় রায় পুলিশ ওয়েলফেয়ার বোর্ডের মিটিং এ সালুয়া যায় কি করে, একজন সিভিক ভলান্টিয়ার?
না না না, এটা তো স্বাভাবিকভাবে তদন্তে উঠে আসবে, কিন্তু এটার জন্য তো স্বাস্থ্যমন্ত্রী দায়ী হতে পারেন না। স্বাস্থ্যমন্ত্রীর কি এটা দেখা কাজ? স্বাস্থ্যমন্ত্রী একটা সিস্টেম তৈরি করে, সেই সিস্টেমের মধ্যে প্রচুর মানুষ থাকে, তারা সেটাকে পরিচালনা করেন।
অবশ্যই পুলিশ মন্ত্রী দায়ী।
এখন একটা ঘটনা এটা ঘটেছে, এখন তাহলে কি আপনি বলছেন তো একই মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলায় যতগুলো হাসপাতাল আছে সেই হাসপাতালে বসে থাকবে? সেটা তো কখনো, আমি আমি তো বলছি দায়িত্ব একজনকে দেওয়া হয়,
না, কিন্তু কিন্তু দায়িত্ব দায়িত্ব
না না, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তো বলেনি পার্থদা, পার্থদা মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেনি, আমি স্বাস্থ্যমন্ত্রীর বিরুদ্ধে বলেছি।
সে দায়িত্ব যদি আপনি তো বলছেন মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করছেন, আরে স্বাস্থ্যমন্ত্রী তো আপনি বলছেন Mamata banerjee, তাহলে স্বাস্থ্যমন্ত্রী যিনি হবেন সূর্যকান্ত মিশ্র কি হাসপাতালে হাসপাতালে বসে থাকতেন?
না, আমি স্বাস্থ্যমন্ত্রীর কথা বলেছি। হ্যাঁ, তা
আপনি আমাকে বলুন না, বসে থাকতেন? এটা কোনোদিন সম্ভব?
না, ভুল কথা, আমার কথা মিস ইন্টারপ্রেট করছেন আমাদের কথা।
একজন শিক্ষামন্ত্রী সব স্কুলে পাহারা দেবে?
পার্থদা যদি এক সেকেন্ড সময় দেন, দেবেন না তো। কিন্তু তিনি প্রিন্সিপালকে কেন বাঁচানোর চেষ্টা করবেন? ল্যাক অফ ইনফ্রাস্ট্রাকচার কেন হবে?
কে বাঁচানোর চেষ্টা করেছে?
কেন পুলিশ মন্ত্রী এর দায় নেবেন না যে একটা পোস্টমর্টম হওয়ার পরে আনন্যাচারাল ডেথের মামলা রুজু হবে?
কেউ বাঁচানোর চেষ্টা করেনি। যদি আমরা যদি বাঁচানোর চেষ্টা যদি বাঁচানোর চেষ্টা যদি বাঁচানোর চেষ্টা করা হতো তাহলে হাইকোর্টে যখন মামলাটা উঠেছিল রাজ্য সরকার বলতো না যে হ্যাঁ সিবিআই তদন্তে আমরা রাজি।
কি বলছেন আপনি? হ্যাঁ,
আমরা আমরা কখনো অপোজ করিনি, আমরা কখনোই তার বিরোধিতা করিনি।
হতেই পারে না, বলেনি তা।
আমরা চাই এর প্রকৃত বিচার হোক, আমরা চাই এর প্রকৃত বিচার হোক।
মৌপিয়াদি, আমি একটা কথা শুধু মনে করাতে চাই, মৌপিয়াদি,
যারা যারা দোষী যারা যারা দোষী তারা শাস্তি পাক।
মৌপিয়াদি আমি একটা কথা মনে করাতে চাই, এই এসআইটি, কলকাতা পুলিশের এসআইটি কেমন হয় মৌপিয়াদি?
হুম বলো।
ঠিক আছে পার্থদা, কলকাতা পুলিশের এসআইটি কেমন হয় বলছি তো। সারদা তদন্তের সময়তে সারদা দুর্নীতির পরে কলকাতা পুলিশের এসআইটি গঠন করা হয়েছিল। পরবর্তীকালে গ্রেপ্তার করেছিল কুণাল ঘোষকে। সেই কুণাল ঘোষ গিয়ে পার্থদাকে ভোটে জেতানোর জন্য গিয়ে মিটিং করে এসছে। কলকাতা পুলিশের এসআইটি কেমন হয় না, সারদা তদন্তের জন্য এসআইটির মাথায় যাকে বসানো হয়, পরে দেখা যায় সেই একজন সারদার অ্যাকিউজ।
কাকে বাঁচাতে চাইছেন আপনি? এটা শুধু খুনের ঘটনা, একটা institutional murder that may be a rape by a
আমি আসবো সায়ন, আসবো সায়ন আসবো, পার্থদা আসবো, ইতিমধ্যে আমাদের সঙ্গে
আচ্ছা আচ্ছা
human being, but it's a
একটু পার্থদা,
তারপর তারপর তারপরে তো সারদায় সিবিআই চোদ্দ বছর ধরে তদন্ত করছে, কি কি রেজাল্ট বেরোলো একটু বলো না।
institutional murder.
আমি আসবো এ প্রসঙ্গে।